হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের ভূগোলের ভারতের জলনির্গম ব্যবস্থা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট MCQ, যেগুলো পরীক্ষার আসার চান্স হান্ড্রেড পারসেন্ট। তো চলো এমসিকিউগুলো দেখে নিই। এক নাম্বার, উপদ্বীপীয় অঞ্চলে প্রধান নদীর নাম গোদাবরী। দুই নাম্বার, কোন নদীটি আরব সাগরে পড়েছে? নর্মদা। তিন নাম্বার, ভারতের সর্বদক্ষিণের উপদ্বীপীয় নদীটির নাম কাবেরী। চার, উপদ্বীপীয় অঞ্চলের কোন নদীটি দক্ষিণের গঙ্গা নামে পরিচিত? কাবেরী। গোদাবরী নদী অববাহিকায় যে জলনির্গম প্রণালী দেখা যায় তা হল বৃক্ষরূপী। যে উচ্চভূমি দুই বা ততোধিক নদী অববাহিকাকে পৃথক করে তাকে বলে জলবিভাজিকা। ভারতের বেশিরভাগ নদী পড়েছে বঙ্গোপসাগরে। ভারতের দীর্ঘতম অন্তর্বাহিনী নদী হল লুনি। ভারতের প্রধান নদী অববাহিকা রয়েছে পঁচিশটি। প্রধান নদী অববাহিকার আয়তন কুড়ি হাজার বর্গ কিমির বেশি। সিন্ধু নদ হল পূর্ববর্তী নদী। ভারতের যে নদীতে বদ্বীপের পরিবর্তে খাঁড়ি সৃষ্টি হয়েছে তার নাম নর্মদা। উপদ্বীপীয় নদী ব্যবস্থায় যে নদীটি পশ্চিমঘাট পর্বত থেকে উৎপন্ন হয়নি সেটি হল মহানদী। কোন নদীগুলি অমরকণ্টক শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? নর্মদা ও সোন। কোন নদীটি অন্তর্দেশীয় নদী ব্যবস্থার অন্তর্ভুক্ত? ঘর্ঘরা। কোন নদীটির অববাহিকা সম্পূর্ণভাবে ভারতের মধ্যে রয়েছে? বিপাশা। কোন নদীটি ভারতের মধ্যে উৎপন্ন হয়নি? শতদ্রু। যে নদীগুলি গোদাবরী নদীর উপনদী তা হল ওয়েনগঙ্গা, মঞ্জিরা ও ওয়ার্ধা। যে নদীতে ভারতের বৃহত্তম নদী দ্বীপ সৃষ্টি হয়েছে তা হল ব্রহ্মপুত্র। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হল গোদাবরী। ভারতের দীর্ঘতম পশ্চিমবাহিনী নদী হল নর্মদা। অরুণাচল প্রদেশের যে নদীটি ডিহং নামে পরিচিত তা হল ব্রহ্মপুত্র। ভারতের সর্বাধিক জল বহনকারী নদী হল ব্রহ্মপুত্র। ভারতের একটি আন্তর্জাতিক নদী হল গঙ্গা। ব্রহ্মপুত্র নদ তিব্বতে যে নামে পরিচিত তা হল সাংপো। উত্তর পূর্ব ভারতের প্রধান নদী ব্রহ্মপুত্র। সবরমতী নদী যে রাজ্যের উপর দিয়ে বেশি এলাকা জুড়ে প্রবাহিত তা হল গুজরাট। দক্ষিণ ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী হল কৃষ্ণা। ওয়েনগঙ্গা ও ওয়ার্ধা নদীর মিলিত প্রবাহ হল প্রাণহিতা।
সিয়া সিহাওয়া পাহাড় যে নদী থেকে উৎপন্ন তা হল মহানদী। সিহাওয়া পাহাড় থেকে উৎপন্ন নদী হল মহানদী। একত্রিশ, ভারতের সুদৃশ্যতম মার্বেল জলপ্রপাত রয়েছে যে নদীতে তা হল নর্মদা। যে নদীটি বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত তা হল গোদাবরী। গঙ্গা নদীর দীর্ঘতম নদী হল যমুনা। গঙ্গার বাম তীরের উপনদীগুলির মধ্যে যে নদীটি প্রথম গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে তা হল রামগঙ্গা। গঙ্গার প্রধান উপনদী হল যমুনা ও সোন। ব্রহ্মপুত্র নদ বাংলাদেশে যে নামে পরিচিত তা হল যমুনা। হিমালয়ের যে অংশ ও যে জেলায় গঙ্গার উৎস গঙ্গোত্রী হিমবাহ অবস্থিত তা হল কুমায়ুন হিমালয় উত্তরকোশী জেলা। চম্বল, বেতোয়া, কেইন যে নদীর উপনদী তা হল যমুনা। বিহারের দুঃখ হল কোশী। নদীর পাঁচটি সিন্ধু নদীর পাঁচটি উপনদী হল শতদ্রু, বিপাশা, ইরাবতী এবং চন্দ্রভাগা ও বিতস্তা। ভারতের যে নদীটি সল্ট রিভার নামে পরিচিত তা হল লুনি। ভাগীরথী ও অলকানন্দার মিলিত জলধারা নিম্নগতিতে যে নামে পরিচিত তা হল গঙ্গা। যে নদীতে নেপালে কর্ণালী যে নদীটি নেপালে কর্ণালী নামে পরিচিত তা হল ঘরঘরা। বিন্ধ্য ও সাতপুরা পর্বতের মধ্যে দিয়ে প্রবাহিত নদী হল নর্মদা। নর্মদা দামোদর নদ যে যে রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত তা হল ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ। কোন তিনটি নদী খাম্বাত উপসাগরে কোন তিনটি হবে এটা কোন তিনটি নদী খাম্বাত উপসাগরে পড়েছে? নর্মদা, তাপ্তি ও সবরমতী। শায়ক, গিলগিট ও কাবুল যে নদীর উপনদী তা হল সিন্ধু। অলকানন্দা ভাগীরথীর মিলনস্থল হল দেবপ্রয়াগ। কাবেরী নদীর যে রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত তা হল কর্ণাটক ও তামিলনাড়ু। ধোঁয়াধার জলপ্রপাত যে নদীতে অবস্থিত তা হল নর্মদা। ক্ষুদ্র জলপ্রপাত যে নদীতে অবস্থিত সুবর্ণরেখা।
কোশী নদী যে নামে পরিচিত তা হল সপ্তকোশী। ভারতের মধ্যে সিন্ধুর উপনদী হল চন্দ্রভাগা। তিব্বতে যে নদীটি লাংচেন খামবাব নামে পরিচিত শতদ্রু। ভারতের সর্বোচ্চ জলপ্রপাত যে রাজ্যে অবস্থিত তা হল মহারাষ্ট্র। ভারতের বৃহত্তম নদী অববাহিকা হল গঙ্গা নদীর অববাহিকা। যমুনা নদী গঙ্গার সাথে মিলিত হয়েছে যে শহরে তা হল এলাহাবাদ। যে নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি তা হল তাপ্তি। ভারতের উচ্চতম বাঁধটি হল ড্যাশে অবস্থিত হচ্ছে শতদ্রু। যে নদীটি ভারতের লাল নদী নামে পরিচিত ব্রহ্মপুত্র। শিবসমুদ্রম জলপ্রপাত যে নদীতে অবস্থিত তার নাম হচ্ছে কাবেরী। ভারতের দীর্ঘতম উপনদী হল যমুনা। অলকানন্দা নদীর উৎস হল শতপন্থ হিমবাহ। গঙ্গা জল বন্টন জলচুক্তি হয়েছে যে যে দেশের মধ্যে ভারত ও বাংলাদেশ। হিমালয়ের পার্বত্য অঞ্চলে পশ্চিমতম নদী হল সিন্ধু। ভারতের কোন রাজ্যে গঙ্গা নদীর অববাহিকা সবচেয়ে বেশি? উত্তরপ্রদেশ। উৎসস্থলে গঙ্গা নদীর নাম ভাগীরথী। অলকানন্দা নদীর সঙ্গে ভাগীরথীর মিলনস্থল হল দেবপ্রয়াগ। অলকানন্দা নদীর উৎস হল শতপন্থ হিমবাহ।